আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, সাথে পাচ্ছেন গোল্ড আপডেট। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। জানুয়ারি মাসের ষোলো তারিখ আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির সবার নিজস্ব রেট থাকে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন, আপনি বুঝতে পারেন আপনি কিভাবে আজ লাভবান হবেন। সর্বশেষ তথ্য মতে আজ চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ আরো বহু সিস্টেম রয়েছে যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য, আর তাতেই টাকার রেটে পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। আপনার উচিত সর্বোচ্চ টাকার রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে দেবে আড়াই শতাংশ প্রণোদনার টাকা। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে তিনশো আটানব্বই টাকা, Kuwait Indian exchange bank to ব্যাংকের মাধ্যমে দেবে তিনশো পঁচানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে চারশো টাকা plus, Ansari exchange bank to ব্যাংকের মাধ্যমে দেবে তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে তিনশো সাতানব্বই টাকা, city international exchange bank to ব্যাংকের মাধ্যমে দেবে তিনশো নিরানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে চারশো টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে তিনশো নিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে চারশো টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে তিনশো নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ limited amount rate, unlimited amount রেটের অফারগুলো কার্যকর রয়েছে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং কোন মাধ্যম ব্যবহার করছেন সে বিষয়েও ক্লিয়ার করা। বাংলাদেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নেওয়ার পরামর্শ দেওয়া বা সমস্যা হলে খুব দ্রুততার সাথে সেই সমস্যার সমাধান করা। কুয়েতের মার্কেট থেকে আপনার গোল্ড খরিদ করবেন, গোল্ড অস্থিরতার বিষয়ে আপনি অবগত রয়েছেন। এক আউন্স পাচ্ছেন এক হাজার চারশো ছাব্বিশ দিনারে, এক তোলা পাবেন পাঁচশো একত্রিশ দিনারে, এক কেজি পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো তিরিশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন পঁয়তাল্লিশ দিনার পাঁচশো তিরিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন একচল্লিশ দিনার সাতশো নব্বই ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন উনচল্লিশ দিনার আটশো চল্লিশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাবেন চৌত্রিশ দিনার একশো পঞ্চাশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাবেন ছাব্বিশ দিনার ছশো তিরিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাবেন আঠারো দিনার নশো নব্বই ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাবেন এগারো দিনার তিনশো আশি ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।